আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বেশ কয়েকদিন পর আবার ভিডিও দিচ্ছি, রেগুলার হতে পারছি না, তবে ইনশাল্লাহ রেগুলার হয়ে যাব। আর প্লিজ আপনারা কষ্ট করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো আমি ইলিশগুলো উঠিয়ে নিচ্ছি, ফ্রিজে রাখবো, তারপরে রান্না বান্না করব। তবে আজকে ইলিশ মাছ রান্না করব না। আজকে এটা তো শুক্রবারের দিনের ভিডিও, আমি ওই ইলিশ মাছগুলো উঠিয়ে মুরগি রান্না করব। তো দেখতে থাকুন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আবারও বললাম। তো এইদিকে মুরগি কাটা ধোয়া নিয়ে যুদ্ধ চলছে। কি বলবো, অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ রেগুলার হলে আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। এখন যেহেতু বেশ কয়েকদিন পর পর ভয়েস দেওয়া হয় তো একটু এলোমেলো হয়ে যায়।
মুরগির বেশ খানিকটুকু আমি রান্না করে নিয়েছি, আর কিছু 3-4 পিসের মতো নিছি। মেয়ে ওই যে খাইতে চাইছে, ফ্রাই খেতে চাইছে, তো ওইটাই করব। সংসারের রান্না বান্না সব কাজকর্ম শেষ করে একটু মেয়েকে নিয়ে গেলাম মার্কেটে। ওই রাফ ইউজের জন্য ওই মেয়ের আর আমার মা মেয়ের দুইজনেরই জুতো লাগবে, এটা যে মেয়ের জন্য, মেয়ে দেখতেছে, আমিও কিনছি। আমারটার তখন আর মার্কেটে ভিডিও করতে আর খেয়াল ছিল না আমারটা, আমি বাসায় এসে তারপরে ওইটা ক্যামেরা করে নিছিলাম। তো গৃহিণীরা তো একটা টাইমে অবসর হয়, তাই না? সবাই হয়। তো আমি ওই অবসর টাইমে একটু টিভি দেখি। টিভিটা মানে ভিডিও, মোবাইলে ভিডিও, দুই মোবাইলে ভিডিও ছেড়ে রাখি, সবার ভিডিও দেখার চেষ্টা করি। আর টিভিতে মানে ওইটাতেই আমার বিনোদন, টিভিটা আমি দেখতে থাকি। আর পাশাপাশি একটা আমি এখন আমার নেশা হয়েছে এই যে পেইন্টিং করা, দেখা ব্লক বাটিক পেইন্ট করা, এটা একটা নেশা হয়েছে, ভাল লাগে করতে। আমি একটা ওই জুতো টুতো কিনতে গেছিলাম না, ওইখান থেকে আবার একটা ওড়নাও আনছি। ওড়নাটা আবার এক কালার, তো এক কালার ওড়না এখন তো একটু একটু পেইন্ট করি, তো ভাবলাম একটু পেইন্ট করে নেই, তো সেইটাই করতেছি। এটা করতে কিন্তু ভাল লাগে, তবে অত ভালো হয় না এখন। আশা করি এরকম এটা করতে করতে, এই কাজটা করতে করতে এক সময় অনেক ভালো হবে। তো দোয়া করবেন <laughs> যেন একটা টাইমে খুব ভালো হয়।
তো ওড়নাটা পেইন্ট করা কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।